আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আচারি khichuri রেসিপিটি দেখার জন্যে আজকে আপনাদের জন্যে নিয়ে এলাম আচারি চিকেন ভুনা খিচুড়ি। ভীষণ মজার এই খিচুড়িটা, স্পেশালি যারা ব্যাচেলার আছেন তাদের জন্যে এটা একদম পারফেক্ট একটা রেসিপি। আর তাছাড়া সামনে ঈদ আসছে, যারা ঈদে khichuri রান্না করেন তারাও একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। খিচুড়ির জন্যে প্রথমে আমরা চাল ডালগুলোকে ভিজিয়ে নিব। আমি এখানে ভাতের রেগুলার চাল দিয়ে রান্না করব, তাই 2 কাপ ভাতের রেগুলার চাল নিয়েছি। আপনি চাইলে বাসমতি বা পোলাওয়ের চাল দিয়েও রান্না করতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মুগ ডাল। ডালটা আমি শুকনো তাওয়ায় ভেজে নিয়েছি সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত। তবে খেয়াল রাখবেন ভাজার সময় ডালটা যেন পুড়ে না যায়। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ মসুর ডাল। এটা অপশনাল, আপনি চাইলে শুধু মুগ ডাল দিয়েও রান্না করতে পারেন, তবে দুইটা ডাল মিক্স করে নিলে খিচুড়িটা বেশি টেস্টি হয়। একসাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর আমি 2 কাপ চালের নিয়েছি আর 1 কাপ ডাল নিয়েছি। আপনি চাইলে ডালের পরিমাণটা আরও একটু কমিয়ে দিতে পারেন, তবে এর থেকে বেশি ডাল দিবেন না, তাহলে খিচুড়িটা বেশি ডাল ডাল হয়ে যাবে। এবারে এই চাল ডালের মিশ্রণটাকে প্রথমে আমাদের খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে 5-6 বার, যতক্ষণ না পানি ক্লিন হচ্ছে। এতে করে আমাদের পরে খিচুড়িটা বেশ ঝরঝরে হবে। আর অবশ্যই এই চাল ডালের মিশ্রণটাকে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাতেও কিন্তু খিচুড়িটা ঝরঝরে হবে আর চাউলগুলো ভিজে লম্বা লম্বা হবে। আজকের খিচুড়িটা আমি মুরগির মাংস দিয়ে রান্না করব, তবে আপনারা চাইলে অন্য যে কোনো মাংস দিয়ে একইভাবে রান্না করতে পারেন। এখানে কিছু মাংস আছে, মাংসগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। সাধারণত আলু দিয়ে মুরগির ঝোল করতে গেলে আমরা যেরকম মুরগিগুলোকে ছোট করে কাটি ঠিক সেভাবেই কেটে নিয়েছি। আর আমি আজকে ব্রয়লার মুরগি ব্যবহার করছি, তবে আপনি চাইলে দেশি মুরগি দিয়েও কিন্তু এই খিচুড়িটা রান্না করতে পারেন। চলে এলাম মূল রান্নায়। মিডিয়াম আঁচে একটা প্যানে 0.75 কাপ দিয়েছি সরিষার তেল। যেহেতু আমি আচারি চিকেন ভুনা খিচুড়ি করব এজন্যে সরিষার তেল ব্যবহার করেছি। আপনি চাইলে নর্মাল তেল দিয়েও এ রান্নাটা করতে পারেন। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে ফোড়ন দেওয়ার জন্য আমি কিছু গোটা গরম মশলা নিয়েছি। এর মধ্যে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, কয়েকটা গোলমরিচ, সাথে আধা চা চামচ জিরা, 2টা শুকনো মরিচ আর 2টা তেজপাতা নিয়েছি। এগুলোকে যখন একটু এরকম ফোড়ন চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। তারপর এই মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি সোনালি করে ভেজে নেব। একদম বেরেস্তার মতো মুচমুচে করতে হবে না। যখন দেখবেন পেঁয়াজগুলো এরকম সোনালি হয়ে এসেছে তখন বুঝবেন হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে একে একে বাকি মশলাগুলো মেশাতে থাকবো। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আধা চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচ গুঁড়া। এটা আসলে ডিপেন্ড করবে আপনি কতটা ঝাল খান। সাথে 1 চা চামচ দিয়ে দিয়েছি জিরা গুঁড়া এবং 1 চা চামচ ধনে গুঁড়া। এবারে মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নিতে হবে, আর এটা যাতে পুড়ে না যায় তাই এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এতে করে মশলাগুলো ভাজাও হবে আর পুড়েও যাবে না। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তারপর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দরকার হলে আপনি পরে আবার দিয়ে নেবেন। তারপরে মশলাটাকে নেড়ে চেড়ে এভাবে মিশাতে হবে আর দুই একবার অল্প অল্প করে পানি দিবেন যাতে মশলাটা পুড়ে না যায়, আবার সুন্দরভাবে কষানো হয়। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, দেখুন কালারটাও ভালো লাগছে। এবারে আমি এর মধ্যে সেই কেটে ধুয়ে রাখা মাংসের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। তারপর এই মশলার সাথে মাংসটাকে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। 3-4 মিনিট ধরে মাংসটাকে কষানোর পর এবারে আমি চুলার আঁচটা সামান্য কমিয়ে এটাকে ঢেকে দিব 5 মিনিটের জন্যে। এর মধ্যে মাংস থেকে যতটা পানি বের হওয়ার হয়ে যাবে। 5 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়েছে মাংস থেকে। আমি কিন্তু এক ফোঁটা পানিও এর মধ্যে দেইনি। ব্রয়লারের মাংস থেকে একটু পানি বের হয় এবং এর মধ্যে প্রচুর পরিমাণে পানি থাকে। তো আপনি যদি সেই পানিটা বের করে ওই পানিতেই মাংসটাকে রান্না করতে পারেন তাহলে এর টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। আমি এর মধ্যে কোনো রকমের পানি দিব না, অল্প আছে এভাবে নেড়ে চেড়ে মাংসটাকে ভুনে নিব। আর এরই মধ্যে আমাদের মাংসটা কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে আর কষানো হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট পরে দেখতেই পাচ্ছেন এটার চেহারা পাল্টে গিয়েছে আর দেখুন মশলাটাও ভাজা হয়ে গিয়েছে।
এইবারে সবশেষে আমি এর মধ্যে আরেকটি উপকরণ দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, সেটা হচ্ছে শাহি গরম মশলার গুঁড়া। এর মধ্যে জয়ফল, জয়ত্রী সব কিছু মেশানোই আছে। আর এই শাহি গরম মশলা গুঁড়ার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, ডিসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, আর যাতে গরম মশলার ফ্লেভারটা মাংসের মধ্যে অটুট থাকে তাই এটাকে 3 থেকে 4 মিনিটের জন্যে রেখে দিব। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমার চিকেন ভুনাটা রেডি হয়ে গিয়েছে। এবারে আমি এই চিকেনগুলোকে তেল থেকে তুলে নিব। চেষ্টা করবেন শুধু মশলা আর মাংসের টুকরোগুলোকে কড়াই থেকে তুলে নিতে, তেলগুলো যাতে নিচেই থাকে সেইটা খেয়াল রাখতে হবে। এই যে তেল আর মশলাটা থেকে গেল, আর এর মধ্যে আমরা চাল ডালের মিশ্রণটাকে ভুনে নিব। আমি চাল ডাল আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানিটাকে ভালো করে নিংড়ে নিয়েছি। এবার এই তেল মশলার মধ্যে চাল ডালটা দিয়ে দিলাম। তারপর এখানে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে নিচ থেকে আবার মশলাগুলো পুড়ে না যায়। তবে এর মধ্যে আমি একটা স্পেশাল মশলা দিব, আর সেটা হচ্ছে আচার। আমি আজকে আমের আচার ব্যবহার করছি, আপনি চাইলে জলপাইয়ের আচারও নিতে পারেন। আর এই আমের আচারের রেসিপিটি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে। মশলা সহ কিছুটা আচার এর মধ্যে দিয়ে দিতে হবে। সেই সাথে একটু ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, কারণ আগের লবণটা শুধু ছিল মাংসের জন্যে, তেমনি ঝালটাও। তারপর এটাকে মিডিয়াম হাই আঁচে নেড়ে চেড়ে এরকম ভুনে নিতে হবে। যখন দেখবেন যে এর মধ্যে থেকে পটপট আওয়াজ হচ্ছে তখন নিজেই বুঝতে পারবেন এবং এগুলোকে ভাজা হয়ে গিয়েছে, তখন এর মধ্যে পানি দিয়ে দিতে হবে। যতটা আপনি চাল ডাল নিয়েছেন ঠিক ঠিক তার ডাবল পানি দিতে হবে। আমি 3 কাপ চাল ডাল নিয়েছি আর পানি দিয়েছি 6 কাপ, মানে চাল ডালের ডাবল পানি দিতে হবে। পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে, তাহলে আপনার খিচুড়িটা নরম হয়ে যাবে না। এবার চুলার আঁচটা একদম হাই করে দিয়ে অপেক্ষা করব এই পানিটা বলক আসা পর্যন্ত। 4 থেকে 5 মিনিট পরে পানিতে বলক চলে এসেছে, চালটাও ফুটে এসেছে। সেই পর্যায়ে আপনি এটাকে নেড়ে চেড়ে দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন চাল আর পানিটা প্রায় সমান সমান লেভেলে প্রায় চলে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই উঠিয়ে রাখা মাংসগুলো, মশলা এবং তেল সহ যেটুকু ছিল পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিতে হবে। আমি একটু মটরশুঁটি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, না থাকলে বাদ দিতেও পারেন। এবং কয়েকটা দিচ্ছি আস্ত কাঁচামরিচ, শুধুমাত্র ফ্লেভারের জন্যে, ঝালের জন্যে নয়। সাথে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, এটাও ফ্লেভারের জন্যে। আপনি চাইলে কিশমিশ ঘি অ্যাড করতে পারেন ফ্লেভারের জন্যে। দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা কেওড়া জল। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিব। জাস্ট চারপাশ থেকে নেড়ে এটাকে এভাবে ঢেকে দিব। তারপরে চুলার আঁচটা আমি একদম লোতে করে দিব আর এটাকে ঢেকে দিয়ে অপেক্ষা করব টানা 20 মিনিট। তবে এর মধ্যে ঢাকনাটা খুলে সব কিছু উল্টে পাল্টে দিতে হবে। ফিরে এলাম 20 মিনিট পরে। এবার এটাকে আমি একবার সব কিছু মিশিয়ে দিলাম, যাতে করে উপরের চালটা আর নিচের চালটা ভালো মতো মিশে যায় এবং সবগুলো সমানভাবে তাপ পায়। এখন আমাদের খিচুড়িটা কিন্তু একদম রেডি। আপনি এখনই এটাকে পরিবেশন করতে পারেন। দেখুন, ভাপ ওঠা গরম অবস্থাতেও অনেকটা ঝরঝরে। যখন দেখবেন অতিরিক্ত গরম ভাবটা সরে গিয়েছে তখন আরও ঝরঝরে হয়ে যাবে। এভাবেই গরম গরম পরিবেশন করুন। ভীষণ মজার আচারি চিকেন ভুনা খিচুড়ি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে পারেন। আর এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।